হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থও আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের রেসিপি মালাই মালপোয়া। খেতে কিন্তু অসাধারণ হয় আর খুবই নরম এবং তুলতুলে হয়, আর বানানো একেবারেই সহজ। চলুন তাহলে বানিয়ে ফেলা যাক। তো মালাই মালপোয়াটা বানানোর জন্য আমি এক বাটি পরিমাণে ময়দা নিয়ে নিয়েছিলাম, আর নিয়ে নিচ্ছি এ বাটির হাফ বাটিও নয়, তার চেয়েও কম সুজি, আর দিয়ে দেবো দু চামচ পরিমাণে চিনি। আর এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো এক চামচ পরিমাণে মৌরি। এটা দিলে কিন্তু মালপোয়াটা খেতে বেশ দারুণ লাগে, যদি পছন্দ না হয় নাও দিতে পারেন। সব কিছু উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা মালপোয়া রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কিন্তু ভালো লাগবে। আর খুব সহজেই এরকমভাবে মালপোয়াগুলো বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছিলাম, তো জলটা দিয়েই কিন্তু একটা ব্যাটার বানিয়ে নেব। আপনারা কিন্তু দুধ দিয়ে বানাতে পারবেন, দুধ দিয়ে বানালে কিন্তু খেতে আরও দারুণ হবে। আর দুধটা কিন্তু উষ্ণ গরম নিতে হবে, আর এই জলটা কিন্তু উষ্ণ গরমই আছে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এখন খুব ভালো করে ব্যাটারটাকে আমি মিক্স করে নিয়েছিলাম, ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। তো দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছিলাম। তো এখন দেখুন ব্যাটারটা বেশ ঘন বলেই মনে হচ্ছে, কারণ সুজিগুলো ফুলে উঠেছে। তো এতটা ঘন ব্যাটার প্রয়োজন লাগবে না, তো সেই জন্য আমি আরেকটু গরম জল কিন্তু দিয়ে দিলাম। ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকমই হবে। এখন মালপোয়াগুলো ভাজতে চলে যাব, সেজন্য কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম, আর এক হাতা করে ব্যাটার এভাবে নিতে হবে আর তেলের উপর দিয়ে দিতে হবে। প্রথমে তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তারপর কিন্তু তেলটা হালকা রেখেই ভাজতে হবে, তাহলে মালপোয়াগুলো কিন্তু চ্যাপটা তৈরি হবে। আর আজকে আমি মালপোয়াটা কিন্তু চ্যাপটাভাবেই বানাবো। বন্ধুরা, মালপোয়াগুলো ভাজতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন পড়ে না, উল্টে পাল্টে দু থেকে তিন মিনিট সময় নিয়ে কিন্তু ভাজাটা হয়ে যাবে। তো আরও এক হাতা আমি দিয়ে দিলাম। এইভাবে কিন্তু সমস্ত মালপোয়াগুলোকে ভেজে নেব। তো এই মালপোয়াটাকেও কিন্তু লাল লাল করে ভেজে তুলে নেব, খুব একটা বেশি লাল কিন্তু করব না, তাহলে দেখতে অতটা ভালো লাগবে না। আর এই মালপোয়াগুলো খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়, আপনারা একবার এইরকমভাবে মালাই মালপোয়াটা বানিয়ে খেয়ে দেখবেন, মুখে দিলেই মিলিয়ে যাবে, খুবই নরম তুলতুলে, খুবই সুন্দর খেতে লাগে। তো এইভাবে আমি আরেকটাকে ভেজে নিলাম, আর একটাকেও ভেজে নিচ্ছি। তো একই রকমভাবে এই মালপোয়াটা আমার ভাজা হয়ে গেছে। এইরকমভাবে আমি সবগুলোকেই ভেজে নিচ্ছি।
তো কড়াইতে এখন আমি সাতশো গ্রাম মতন দুধ দিয়ে দিয়েছিলাম। এই দুধটা ফুটিয়ে কিন্তু আমি মালাইটা করে নেব। আমি এখানে লিকুইড দুধ দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু গুঁড়োর দুধ দিয়েও বানাতে পারবেন। আর এখন মালপোয়াগুলোকে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা মালপোয়াই কতটা সুন্দর হয়েছে। আর এই মালপোয়াগুলো বন্ধুরা এখনও কিন্তু আপনারা খেতে পারবেন মালাইয়ে না দিয়েও, কিন্তু মালাইয়ে দিলে এর টেস্টটা কিন্তু দারুণ হয়। তো অনেকগুলোই মালপোয়া আমার হয়েছে, এক বাটি ময়দা আর ওইটুকু সুজি থেকে। তো যাই হোক, এগুলোকে আমি রেখে দিচ্ছি। আর দুধটা ওদিকে আমার ফুটছে। দুধটা ফুটতে ফুটতে অনেকটাই ঘন হয়ে গেছে দেখুন। তো এই সময় আমি চিনিটা দিয়ে দেব। আপনারা যদি চিনি না দিতে চান, মানে দুধের কালারটা যদি লাল রঙের করতে চান, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু গুড়ের বাতাসাও দিয়ে দিতে পারেন। আমি এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছি, আপনারা যেমন মিষ্টি খাবেন তেমনই কিন্তু দেবেন। চিনিটা দিয়ে দিয়েছিলাম, চিনিটা দেওয়ার পর পাতলা হয়ে গেছিলো, তাই আমি কিছুটা ফুটিয়ে আরও ঘন করে নিয়েছি। এর থেকে বেশি ঘন আর আমি করবো না, তাই উনুন থেকে কড়াইটাকে আমি নামিয়ে নিচ্ছি। উনান থেকে কড়াইটাকে নামিয়ে নিয়েছিলাম, মালাইটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। তবে মালাইটা একদম ঠান্ডা করলেও চলবে না, আর খুব গরম থাকলেও কিন্তু চলবে না। আর একে একে মালপোয়াগুলোকে দিয়ে দিচ্ছি, সবগুলো একে একসঙ্গে দেবো না, দুটো তিনটে করে কিন্তু দেবো। আর এগুলো কিন্তু বেশিক্ষণ ডুবিয়ে রাখার দরকার নেই, দু থেকে তিন মিনিট ডুবিয়ে রাখলেই কিন্তু যথেষ্ট। বেশিক্ষণ ডুবিয়ে রাখলে কিন্তু নরম হয়ে যাবে, খুব নরম হয়ে যাবে এবং ভেঙে যেতে পারে। তো এক থেকে দু মিনিটের মতন এভাবে ডুবিয়ে রেখে দিতে হবে। তারপরে কিন্তু একটা একটা করে নিয়ে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। প্রথম তিনটেকে দিয়েছিলাম, সেগুলোকে প্লেটে তুলে নিচ্ছি, বাকিগুলোকে আবার কিন্তু দিয়ে দেব মালাইয়ের মধ্যে। বাকি তিন চারটেকে মালাইয়ের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এবার এই মালপোয়াগুলোকেও প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। বাকি যে কয়েকটা আছে সেগুলোকেও মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, অসম্ভব সুন্দর দেখতেও লাগছে, আর খেতেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়। তো এখন আমি কিছু কাজু বাদামকে কুচো করে রেখেছিলাম, তো সেগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা একটু পেস্তা বা আমন্ডকে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আপনারা মালপোয়া তো অনেক রকমের খেয়েছেন, কিন্তু একবার এইভাবে মালাই মালপোয়াটা বানিয়ে খেয়ে দেখুন, আশা করি এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে।